উগ্র হিন্দুবাদীদের নতুন ষড়যন্ত্র। আমাকে আজকে একটা কাগজ দেখাইছে চার পাঁচটা ছেলে আইসা, উগ্র হিন্দুবাদীদের নতুন ষড়যন্ত্র প্রেমের ফাঁদ। চার পাঁচটা যুবক আসছে আমার কাছে কারণগুলোতে, তারা এখন আসছে কিনা আমি জানি না এখানে। তারা আমাকে এগুলি এখানে সব লেখা আছে। আমাদের মেয়েদেরকে ইন্ডিয়া নিয়ে যেতেছে পাচার করিয়া, আমাদের মেয়েদেরকে স্কুলের ভিতরে কলেজের ভিতরে প্রেমের লোভ দেখাইয়া তারা আমাদের মেয়েদেরকে নিয়ে যেতে হয়রান করতেছে। যুব সমাজকে তারা সর্বনাশ করতেছে। আমার মতো বুড়াটা তো কোনো আল বাহানো যাইব না, জাল বাহানো যাইব না। এই দেশের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র যুব সমাজ, স্কুল কলেজের মাসের মধ্যে শতকরা চারজনে এখন আসে নাই, ছিয়ানব্বই জন রয়ে গেছে গা। সব স্কুলে কলেজে ভার্সিটি রয়ে গেছে গা। এই সমস্ত ভার্সিটি গুলাকে নাপাক করতেছে, হাই স্কুলকে নাপাক করতেছে, কলেজকে নাপাক করতেছে। এই হিন্দুত্ব বাদী আমাদের দেশের মধ্যে চালাই দিছে। বর্তমান সরকার খোঁজখবর নেয় না। বর্তমান সরকার কেন? মুসলমান থাক বা থাক, তার গতি দরকার, আর মুসলমানই তার দরকার না। দুঃখের বিষয়, গত চার দিন আগে বিবাড়িয়া, যেই দেশ কুমিল্লার বিবাড়িয়া, বৃহত্তর কুমিল্লার বিবাড়িয়া, ফখরে বাঙ্গাল রতাজুল ইসলাম সাথে মাটির জন্ম নিয়েছিল, মুফাসসির হুজুর মৌলানা সিরাজুল ইসলাম সাথে জন্ম নিয়েছিল, সেখানে মাহফিল করতে পারেনি। এখন কো চেয়ারম্যান আমাদের বোর্ডের চেয়ারম্যান হেয়াতুল উলিয়া বেফাকের, আবার উনি আমাদের এই হেফাজতের চেয়ারম্যান, ওনার এলাকায় মাহফিল করতে পারলো না। আমাকে উনি ছিল কো চেয়ারম্যান সাহেব ছিল সভাপতি, এর ধরনের আমাদের ওয়াইজিন্ডও সেখানে কারা কারা নাম আছে। আমাকে মানে ছিলাম পর্দার অতিথি, আমাকে খবর আসলো মাহফিল হবে না, সরকার বন্ধ করে দিচ্ছে। কুমিল্লার মতো জায়গায় হাটহাজারী পটিয়া বড় বড় মাদ্রাসা বাংলাদেশের, ফরিদাবাদ যাত্রাবাড়ি বড় বড় মাদ্রাসা বাংলাদেশের, কিন্তু দিনের জন্য লড়াই করছে কুমিল্লাওয়ালারা, বিবাড়িওয়ালারা। হাটহাজারী জানে না শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি দুনিয়ার মানুষকে শেষে লড়াই করে কয় দেখাই দিয়ে গেলেন নাস্তিকদের সাথে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই কুতুবুল আলম সমস্ত পীর বক্তা গো যখন বন্ধ ছিল, হাফিজুর রহমতুল্লাহ স্বাধীন বাংলা আমাদের দেশে উনি ওলামাদের সমস্ত দলের জবানকে চালু করে দিয়ে গেছেন। খেলাফত আন্দোলনের ডাক দিয়া আজকে আল্লামা আহমদ শফি নাই, আজকে জোনায়েদ বাবুরি নাই, চলে গেছেন। আজকে আহমদ আল্লামা শাহ আহমদুল্লাহ আশরাফ নাই, চলে গেছেন। এখন সরকার দিন দিন একটা একটা নাফরমানি শুরু করছে। বাংলার মাটিতে মুসলমানদেরকে শেষ করে দিয়ে সে বিদায়ী হবে যা বোঝা যাইতেছে। সে তো বাঁচবে না সবসময়, সে তো মরণশীল, মরবে একদিন, তার গদিও দিয়ে যাইব। বাংলার মুসলমানকে সে শেষ করে দিয়ে যাইতেছে, যুব সমাজকে শেষ করতেছে, মেয়েদেরকে শেষ করতেছে। এই সময় আমাদের যুবকেরা, মধুপুরের যুবকেরা, বাংলাদেশের যাদেরকে এখন সারা দেশ চায়, ও নসিহত করেন, আল্লাহ তাআলা ওনাদেরকে বুঝাইবার ওরকম তৌফিক দিয়েছে। বড় মুফতি হইলে, বড় আলেম হলে, মুহাদ্দিস হলে ওয়াজ করতে পারে না, জাতিকে বোঝানোর জন্য এটা ভিন্ন মালাকা। চার পাঁচজন মায়ার নাস আমাদের ওয়াইজিনে কেরাম এখানে হাজির। আর উঠে দাও এক্ষুনি, এটা নবীর মহাব্বত, এটা নবীর লেগে তুমি ডাক দিলে যাইবা ময়দানে। আল্লাহ রসুলের ইজ্জতের মাহফিল এটা। এখানে আমরা ততক্ষণ ওলামাকে বয়ান করে আমরা বসে থাকবো তো, শুনবো তো, মানার নিয়ত শুনবো তো। কোনো জরুরত হয় মসজিদ পাশে আমাদের ইস্তেঞ্জার দূরত হাত সেরে আসবো, এসে বসে যাব। মানুষ আদব হইল একটা আঙ্গুল দেখায় দেওয়া, বুঝবো আমরা ছোট্ট ইস্তেঞ্জা পেশাবখানা দেখতেছে, দুইটা আঙ্গুল দেখায় দেয়া, নাহলে এমনি বুঝবো যে চলে গেল না। একটা আঙ্গুল দেখাইলে বুঝবো পেশাবখানা দেখতেছে, দুইটা আঙ্গুল দেখাইলে বুঝবো পায়খানা দেখতেছে। এটা তো জরুরত, যাইতেই হবে। এখন মায়ার নাচ আলেম লালবাগের হাত দিয়েছে, এখন বিক্রমপুরের মধ্যে আল্লাহ নিয়ে আসছে। এই যে আমাদের মাদ্রাসা দিকে ইসলামবাগে জামে আবু বকরের মোহতামিম বাংলাদেশে মুজাহিদ মিল্লাত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য জামাতা মুফতি সাখাওয়াত রাজি এই দেশে জালেমদের জুলুমের কারণে কারাবরণ করছিলেন। এই যে আপনার কারাবরণ করছে, এই সমস্ত বহুত কারাবরণকারী দিকে রাস্তায় আছে। আমি বলছি একটা আওয়াজ পাইছি আমি, এই গাড়ির মধ্যে পুলিশের স্যালেনের মতন, আর পুলিশ বাহিনী থাকলে ও শোনেন। আপনি মুসলমান হন, হিন্দু হইলে আপনি ও শোনেন, আপনার মাসালা ভিন্ন। কারণ পুলিশ মন্ত্রী ব্যাগকে হিন্দু করে ফেলে দিচ্ছে এখন। আপনি মুসলমান হন, আপনার পুরো ভরসা ও শোনা, আপনি রিপোর্ট দিবেন, বাস্তব রিপোর্ট দিবেন এখান থেকে। কিন্তু কোন পুলিশ যেন এখানে এইটা ওই কুমিল্লা বাধা দিছ, এটা মধুপুর, কোন শক্তিকে মানে বড় কিনা আল্লাহ ছাড়া কোন এমপি বুঝি না। আমি বলছি যদি এরকম কোনো বাধা আসে পিঠে সাইড করবো আজকে এখানে। এখন বয়ান শুরু হইতেছে। আল্লামা মুফতি সাখাওয়াত নাদির সাহেব বয়ান করবেন, তা আমাদের একের পর এক ওনারা আসতেছে। আমি যদি পারি তো বসবো, আমি অসুস্থ, থেরাপি নিতেছি, আল্লাহ আমি চলে যাবো মাঝখান দিয়ে। আমার যাওয়া দেখেও তোমরা চলে যাবে না আবার, তাই তো মুশকিল, তাইলে মুশকিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি খুলাফাইহি আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওম রমাদান ওয়া হজ্জিল বাইতি ইন ইসতাতাতু ইলাইহি সাবিলা। বায়াত রাসূলুল্লাহ
بايعت رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি খুলাফাইহি আলা আল্লা উশরিকা বিল্লাহি শাইআ ওয়ালা আসরিকা ওয়ালা আজনিয়া ওয়ালা আকতুলা ওয়ালা আতিয়া বিবুহতানিন বাইনা ইয়াদাইয়া ওয়া রিজলাইয়া আফতারিহি ওয়ালা আসিয়াহু ফি মারুফ।